কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ।
বলেন কি?
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
হেই ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। ভিডিওর ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, এইটাই সে তোমাদের প্রিয়টা পাই। আজকে এই প্রিয়টা পারে রোস্ট করবো। কথা হলো ইনি শুধু প্রিয়টা পাই না, এটা একটা বালপাক না পা। কেমনে বালপাক না তা দেখাই দিছি দেখো।
ধোঁয়া ছেলেদের কষ্ট উড়ায়। আমি আমার বাবাকেও জিজ্ঞেস করছি, তুমি ধোঁয়া কেন উড়াও? আমার বাবা বলল ধোঁয়াতে নাকি আলাদা সুখ পাওয়া যায়।
একটা উজ্জ্বল প্রতিভা।
মানে কত বড় বালপাক না মেয়ে তার বাপরে জিজ্ঞেস করে আব্বা সিগারেট কে খাও? আরে ভাই হইছে আর না, ভিউয়ের জন্য কন্টেন্টের জন্য আর কত নিচে নামবি? আমি এবার কারে কি কই, এটা হলো সেই মেয়ে যে ভিউয়ের জন্য নিজের পিরিয়ডের কথাও বলে।
বলেন কি?
হ্যাঁ, তারপর আবার ওই পিরিয়ডের ভয়েস দিয়ে লিপসিংও করে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মানে ভাবা যায় কোন যুগ আইলো, পিরিয়ডের মতো একটা সেন্সিটিভ জিনিস নিয়ে টিকটক করে মানুষ।
ওর মাথা নষ্ট।
গাইস, আজকে আপনি বিড়ালটাকে জিজ্ঞাসা বিড়াল রোজা রাখছে কিনা। এই বিড়াল, এই ঘুরে বেড়াও, তুমি কি রোজা রেখেছো?
না না, তোমার বিড়ালেরও তোমার মতো পিরিয়ড হয়েছে, রোজা রাখতে পারে নাই। আচ্ছা গাইস, আর যাই বলো আর না বলো, এই বালপাক নামে কিন্তু জীবনে অনেক কিছু করে ফেলাইছি।
একটু খুলে বলুন।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
না বেঁচে থাকো বাবা, বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
আরে বোন, এটি সব তোর ফলোয়ার না, এই সব টুকাই অর্ণবের টুকাই ফলোয়ার। না আপু কিন্তু আবার ভালো আছে, অর্ণবের ফলোয়ার দেখে প্রতিটা ভিডিওতে ওর কিন্তু আবার মেনশনও দেয়। তাই বলা যায় আমাদের প্রিয়টা বালপাক না হলেও লয়াল আছে অর্ণবের প্রতি, মানে টিকটকের অর্ণবের প্রতি।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ এটাই কথা, মানে এতটাই লয়াল যে কিনা তার পিরিয়ডের ভিডিও তার বয়ফ্রেন্ডের সাথে করে।
মানে কি বলবো, যাই হোক।
মেয়েদের অনেক কষ্ট, আর তার মাঝে সবচেয়ে বড় কষ্ট হলো তারা চাইলেও তিরিশটা রোজা পুরো রাখতে পারে না।
আহারে কত কেয়ারিং বয়ফ্রেন্ড যে কিনা তার গার্লফ্রেন্ডের পিরিয়ডের কষ্ট ভাগাভাগি করে। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।